দে দে পাল তুলে দে মাঝি হেলা করিসনা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিসনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। জোরে বলুন, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
সুবহানাল্লাহ,
আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিসনা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিসনা, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোর করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। পাওয়ার হচ্ছে না, আরো জোরে দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে সালাত, মাসলা কা আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান, গাউস কা দামান।
जिंदाबाद। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
জোরে বলুন সুবহানাল্লাহ।
सुभान अल्लाह,
দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে। জোরে বলুন, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে।
सुभान अल्लाह,
যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। জোরে বলুন, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা।
सुभान अल्लाह,
জোর করুন সুবহানাল্লাহ।
सुभान अल्लाह।
এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি মদিনা দেখতে চাও, মদিনা দেখতে চাও, এই জান্নাতি বাগানে বসার দরকার আছে না নাই?
আছে।
জি আছে না নাই? বাবা যে যারা বাড়িতে শুয়ে শুয়ে ভাবছে যে বাড়ি থেকে আমি শুয়ে শুয়ে ও জালসা শুনবো, কিন্তু বাবা যে না না নাও, এটা হলো জান্নাতির বাগান আর ওটা হলো আপনার সাধারণ আপনার বাড়ি। এই জান্নাতে বাগানে যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বান্দাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এই গ্রামে যে সমস্ত যুবক ছেলে ভাইরা রয়েছে বাবা, তারা ড্যান্সারের গানে জায়গা করেনি। এ বাবাজি কোনো মেয়ে ছেলে লাচাই না, কোনো ছেলেরা লাচে না, এটা একটা জান্নাতের টুকরাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, এই জান্নাতের বাগানে যদি কেউ সুবহানাল্লাহ বলতে বলতে যদি মারা যায়, আমার নবী মুস্তাফা বলে তাকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হবে। নার তাকবীর, আটো জোরে যাবে, নার তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
যাক বাবা, এই এলাকার মানুষের ইমানি জোশ আছে, জোরে বলেন।